তো ফাইনালি কিন্তু চলে এসেছে এখন রোডে। হচ্ছে শিবরাত্রি, তো এই রোড দিয়ে দেখতে পাচ্ছ একে একে সবাই যাবে, তারা জল নিয়ে মন্দিরে জল ঢালতে। তো চলো, পেছে কিন্তু একটা এক্সাইটেড জিনিস আছে, সেটা হচ্ছে মহাদেবকে নিয়ে গেছিলো তারা স্নান করাতে। স্কিপ না করে দেখতে থাকো, আজকে কিন্তু প্রচুর প্রচুর মজা হবে। তো চলো, দেখতে পাচ্ছ আজকে হচ্ছে শিবরাত্রি, আর এখন সকাল সকাল চলে এসেছে কিন্তু রোডে। আর এই পারে দেখতে পাচ্ছ কিন্তু যাচ্ছে সে মন্দিরে জল ঢালতে। সবাই কিন্তু আসছে। আর এপারে রয়েছে শিব, তো শিবকে সাজিয়ে নিয়ে এখন যাবে সেই জল ঢালতে। দেখতে পাচ্ছ বাজারে কতটাই ভিড় কিন্তু আজকে, আর একে একে কিন্তু জল নিয়ে সবাই যাচ্ছে সেই যেই মন্দিরে তারা জল ঢালবে, দেখতে পাচ্ছ। এখন আমি ঢুকে পড়েছি কিন্তু বাজারে। তো এখন নেব কিন্তু মিষ্টি, যেহেতু আজকে শিব পুজো, তো আজকে বাড়িতে হবে নিরামিষ। তো চলো এখন যাবো মিষ্টির দোকান। আর আজকে দেখতে পাচ্ছ ফুল এবং কিন্তু সবজি মার্কেট, আজকে এতটাই ভিড়।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মিষ্টির দোকান। তো এখানে কিছু মিষ্টি নেব, তো চলো। তো এখানে কিন্তু অনেক মিষ্টি রয়েছে, তো এখানে মিষ্টি পছন্দ না হয়। তো ফাইনালি কিন্তু আমরা অর্ডার দিয়ে দিচ্ছি জিলাপি। আর জিলাপিটা দেখতে পাচ্ছ তুলতে গিয়েছে। তো এপারও রয়েছে অনেক মিষ্টি। তো এবার প্যাকিং করছে, তো এবার নিয়ে যাব বাড়ি। আর যেহেতু আজকে নিরামিষ, আমাদের কিন্তু প্যাকিং করা কমপ্লিট। তো এবার আমি টাকা দিয়ে দিচ্ছি। তো চলো, আজকে এতটাই ভিড় দেখতে পাচ্ছ, রাস্তা এতটাই জাম যে পার হয়ে যাচ্ছে না। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি মিষ্টির দোকানের সামনেখানে। তো যেদিকে তাকাবে সেই দিকেই কিন্তু আজকে প্রচণ্ড ভিড়। ফাইনালি কিন্তু বাজার নেওয়া কমপ্লিট। তো বাজার নেওয়া বলতে মিষ্টি নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। তো চলো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর সকালে গিয়েছিলাম যে সামনে বার থেকে এবার কতজন যাচ্ছে জল ঢালতে সেটা দেখার জন্য। তো এখন বাড়ি আসলাম, আর এখন বাজে 10টা। আর একটু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আসলাম মিষ্টি, যেহেতু আজকে বাড়িতে নিরামিষ। তো চলো এখন খাবো, তারপরে দুপুরবেলা যাব ফুটবল খেলা দেখতে। আর আজকে কিন্তু ফাইনাল খেলা, তো চলো। তো গাইস ফাইনালি খেতে বসে গেছি। তো আজকে বাড়িতে রান্না হয়েছে, দেখতে পাচ্ছ গরম গরম রান্না হয়েছে লুচি। এই হচ্ছে লুচি, আর এই পারে রয়েছে ছোলার ডালের একটা নিরামিষ তরকারি, আর এই পারে রয়েছে ছানার জিলাপি। তো গাইস এখন যাব খেলা দেখতে। তো চলো এখন যাব। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু অনেক রোদ, অনেক রোদ। আর এখন কিন্তু বাজছে কিন্তু 3:30। তো চলো এখন যাব সেই মাঠে। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মাঠে, দেখতেই পাচ্ছ।
গোবিন বল পেয়েছে কিন্তু বলটা ক্লিয়ার করে দিয়ে দারুণ ভাবে বল লং পাস, দেখা যাক ন্যানো কি করে, সুন্দর হেড দিয়েছে বলটা, দারুণ ভাবে বলটা সুন্দরভাবে আবার সেই সাগর বল পেয়েছে সৌভিক, আবার বল মেরেছে, দেখা যাক কি হয়, যা খুঁজে যেতে পারে, আমরা কিন্তু সুন্দরভাবে এর আগে কখনো আমরা আমাদের
চূড়ান্ত ফাইনাল খেলা, এই চূড়ান্ত ফাইনাল খেলায়
দারুণ ভাবে বল খেলিয়েছে, দারুণ ভাবে বল পাস করেছে, ন্যানো বল পেয়েছে, দেখা যাক শ্রীকান্ত কি করে, দেখা যাক ট্যাকেল চলছে, লাস্ট পর্যন্ত ক্রস হতে পারতো, কিন্তু না, দেখা যাক কি হয়। সে কিন্তু গতিময় ছুটছে, যা খুশি হতে পারে। দারুণ ভাবে আবার পাস করেছে, আবার বল বাইরে, সুন্দর বল, দারুণ ভাবে সৌভিক চেষ্টা করি, দারুণ একটা পাস খেলেছে, সে আবার খেলা শেষ, কিন্তু শেষ হাতে আসলো সেই আমাদের 7-11। তাদের কাছ থেকে আমরা একটা অসাধারণ খেলা দেখলাম। আর পিন্টুকে বলবো সেই ফ্ল্যাগগুলো কাউকে দিয়ে তুলিয়ে নেওয়া করাবেন, দিয়ে ভিতরে নিয়ে যায় এবং বলগুলো সঙ্গে সঙ্গে বলগুলো ভিতরে নিয়ে আসবে, একটা বলও যেন মাঠের মধ্যে না থাকে এখন।
তো গাইস আমাদের এখানকার ফুটবল টিমের মধ্যে টপ যে ম্যানটা আছে, এই ম্যানটা দেখি।
কিন্তু পুষ্পা টিমের টিম ম্যানেজারকে এখানে দেখা হচ্ছে, captain Sagar, champion team 7-11 captain Rahul.
ও ডিজে না না ঠিক আছে।
এইটা আমাদের man of the match, man of the series, প্রত্যেকটা খেলায় দুর্দান্ত খেলেছে, দারুণ ভাবে খেলেছে।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তো ফুটবল খেলাটা তোমাদের কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।